টাকা কামা ভাই। করলে কি বলবি?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস, আমার ফোনে স্ক্রিনে একটা ভিডিও প্লে হইতেছে, দেখতে পাচ্ছেন গাইস। এই এই ভিডিওতে কিন্তু এখানে Background Editing রিমুভ করা হয়েছে, কালার গ্রেডিং আর হচ্ছে যে ফেস রিটাচ করা হয়েছে আলট্রা কোয়ালিটিতে। আপনারা কীভাবে খুব সহজে একটি নর্মাল ভিডিওকে এই ধরনের কালার গ্রেডিং লুক দিতে পারবেন, তো আজকে আপনাদের সেটাই দেখিয়ে দেবো। গাইস, বর্তমান কিন্তু Tiktok ভিডিওতে এই ধরনের কালার গ্রেডিংগুলো প্রচুর ভাইরাল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। গাইস, এটা করার জন্য আমাদের ছোট্ট একটি অ্যাপস প্রয়োজন হবে। দেন অ্যাপসটার নাম হচ্ছে ভিএন। তো ভিএন অ্যাপসটি যাদের কাছে তারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আর গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, যারা অবশ্যই আমার চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক দিয়ে পাশেই থাকবেন। গাইস, আর কথা না বাড়িয়ে আমি এখান থেকে চলে যাইতেছি মোবাইল স্ক্রিনে। দেন আমি এখান থেকে এবার চলে আসলাম মোবাইল স্ক্রিনে। গাইস, তো মোবাইল স্ক্রিনে আমার দেখতে পারতেছেন যে ভিএন নামক অ্যাপসটি। তো আমি এবার এখান থেকে ভিএন অ্যাপসটি ওপেন করতেছি। দেখেন এই যে গাইস, ভিএন অ্যাপসটি ওপেন করার পর এখান থেকে এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট আপনাদের এখান থেকে প্লাসের নিচে আপনার প্লাস আছে, তো আপনার প্লাসে ক্লিক করতে হবে। দেন প্লাসে ক্লিক করার পর এখানে নিউ প্রজেক্ট, এখানে একটা টাচ করতে হবে করতে হবে দেন কাসিয়াল অপশনে। তো এবার এখান থেকে আপনার গ্যালারি থাকা সব ভিডিও শো করবে। তো জাস্ট আপনারা এবার এখান থেকে যে ভিডিওটাকে এডিট করবেন এইরকম সেটি সিলেক্ট করবেন। তো এখন আমার একটা ভিডিও আমি এখান থেকে নিয়ে নিতেছি, দেখেন। তো এই ভিডিওটা এখন প্লে করে দেখাইতেছি, আপনি দেখেন গাইস, এই ভিডিওতে কিন্তু কোনো রকম কালার গ্রেডিং করা নাই। তো এই সাইডে একটা লোগো পেয়ে যাবেন, দেন লোগোটাকে টাচ করে এটাকে আগে ডিলিট করে দেবো। তো অলরাইট গাইস, দেখেন এটাকে টাচ করলে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। দেন ডিলিট করার কাজ কমপ্লিট। এখন আমরা এখান থেকে এইদিকে একটা অপশন আছে জাস্ট ফিল্টার, তো আপনারা জাস্ট এবার এখান থেকে গাইস ফিল্টারে চলে আসবেন। তো এই যে ফিল্টার, তো ফিল্টারে চলে আসার পর এখানে দেখতে পাবেন অ্যাডজাস্ট নামে একটি অপশন আছে। জাস্ট আপনারা এখান থেকে সিম্পলি অ্যাডজাস্টে টাচ করে দেবেন। তো এই যে, তো অ্যাডজাস্ট টাচ টাচ করার পর গাইস এখানে কিন্তু আমাদের মেন কাজ, তো আমরা সবগুলোকে এখানে মানে আমাদের ভিডিও বরাবর অ্যাডজাস্ট করবো। তো আমি প্রথমে দেখতে পাচ্ছেন ব্রাইটনেস যেটা আছে সেটা আমি এখানে একটু বাড়িয়ে দিতেছি আমার ভিডিওর কালার অনুযায়ী। তো তারপরে তো দেন গাইস এবার আমরা কন্ট্রাস্টটাকে একটু প্লাস করে দেবো। আমি এখান থেকে কন্ট্রাস্টটাকে একুশ রেখে দিলাম। তো তারপর হচ্ছে যে ব্রাইটনেস, তো ব্রাইটনেসটাকে আমরা এখানে আমাদের ভিডিও অনুযায়ী দেখবো যে প্লাস করা লাগে কি না মাইনাস করা লাগে। তো তার জন্য ব্রাইটনেসটাকে আমি হালকা এখানে ফাইভ প্লাস করে দিলাম। তো তারপরে দেখতে পাচ্ছেন স্যাচুরেশন, স্যাচুরেশনটাকে আমি এখানে আমার ভিডিও অনুযায়ী এটাকে বাড়িয়ে দেব। তো দেখেন আমি এখান থেকে স্যাচুরেশনটাকে হচ্ছে যে আমি সাতাত্তর বা ছিয়াত্তর মানে এরকমের মাঝামাঝি রাখলেও হবে আপনাদের। তো আমি জাস্ট এখান থেকে আটাত্তর রাখলাম। তো তারপর হচ্ছে দেখেন, তারপর এখান থেকে আর এগুলোকে আপনারা আপনাদের ভিডিওর কালার অনুযায়ী এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। তো I hope মানে আমার কালার আর আমার ভিডিওর কালার আর আপনার ভিডিওর কালার কিন্তু সেম হবে না, অ্যান্ড ওখানে শার্প অ্যান্ড ডিটেলসের অনেক ঘাটতি থাকবে।
তো তারপর দেখেন গাইস এগুলো আমরা আস্তে আস্তে সবগুলোকে বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করব, দেখবো যে আসলে কীরকম হয় আমাদের ভিডিওর সাথে অ্যাডজাস্ট করলে এগুলো। তো তার জন্য আমরা এখান থেকে প্রত্যেকটা অপশনে এখানে আমরা প্লাস মাইনাস করে দেখব। তো দেখার পর যে আমাদের ভিডিওটা যেরকম করলে ভালো হবে আপনারা সেরকমভাবে করে নেবেন। তো আমি এটাকে হালকা মাইনাস করে দিলাম। অ্যান্ড তারপরে এখানে দেখতে পাচ্ছেন শার্পেন, তো শার্পেনটাকে হালকা প্লাস করে দেবো আমরা। তো আমি হালকা এখানে প্লাস করে দিলাম, তেরো বা চোদ্দো এরকম রেখে দেবো। তো তারপরে এই যেটা আছে সেটাকে আমরা মানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালার চেঞ্জিংয়ের জন্য, তো এটাকে আমরা আপাতত কোনো কাজ করবো না, এটাকে জিরোই রেখে দেবো। তো অলরাইট গাইস দেখেন এখানে কিন্তু আমার হাইলাইটটা আছে, এখন হাইলাইটটা আমি হালকা এখানে আমাদের ভিডিও অনুযায়ী এটাকে প্লাস বা মাইনাস করে নেবো। তো আমি এখানে প্লাস পঁচপান্ন করলাম, মানে শ্যাডোটাকে হালকা একটু বাড়িয়ে কমিয়ে দেখবো যে আমাদের ভিডিওটা কীরকম হয়। তো তারপরে গাইস আমরা এখান থেকে চলে যাবো যে এইচ এস এল, এটা একটা অপশন আছে এখানে। তো এটা হচ্ছে এডিটিং একটা অপশন বেস্ট, তো আমরা এটা টাচ করে দেবো। দেন এখানে দেখতে পারবেন যে এখানে যে ফার্স্টে হেড আছে এটাকে একটু কমিয়ে আট মাইনাস করে দেবেন। তো তারপর শেষ এটাকে চোদ্দো, আর লুমিনেন্স যেটা আছে এটাকে তেরো বা চোদ্দো রেখে দিলেই হবে। তো তারপরে যেটা আছে এটা আমি এটাকে একচল্লিশ করে দিলাম। আবার স্যাচুরেশনটাকে এটাকে মাইনাস অ্যান্ড প্লাস আট করে দেবো। তো তারপরে লুমিনেন্স এটা আছে এটাকে আমরা হান্ড্রেড এক করে দেবো। তো আমার কিন্তু এটারও কাজ কমপ্লিট গাইজ দেখেন। তারপর হচ্ছে এই কালারটা, তো আমরা এবার এখান থেকে এই যে এই কালারটাকে হালকা একটু এখানে দেখবো গাইজ, এটা কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ড। তো আপনার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু যেরকম কালার রাখতে চান সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ইচ্ছা মতো এখানে দিতেছি, তো আপনারা আপনাদের ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দেবেন। তো তার জন্য আমি এখানে ব্যাকগ্রাউন্ডটাকে ছিয়ানব্বই রেখে দিলাম অ্যান্ড স্যাচুরেশনটাকে এখানে মাইনাস প্লাস করে রাখতেছি যে কীরকম মানে করলে ভালো হয়। তো তার জন্য এটাকে আমি প্লাস করে দেবো ব্যাকগ্রাউন্ডটাকে। দেন ব্যাকগ্রাউন্ডটাকে আমি প্লাস হান্ড্রেড করে দিলাম। তো তারপর লুমিনেন্স যেটা আছে তো এটাকে আমি হান্ড্রেড করে দিলাম। তো দেখতে পাচ্ছেন তারপরে যেটা কালার আছে এটাকে আমরা আবার মাইনাস প্লাস করে দেখবো যে আমাদের ভিডিওটা আসলে কীরকম হয় দেখতে। তো এই যে আমি সবগুলো কিন্তু কালার এখানে অ্যাডজাস্ট করে অ্যাপ্লাই করে দিতেছি। তো আপনারা আপনাদের ভিডিওতে এরকমভাবে কালার গ্রেডিং অ্যাপ্লাই করবেন। তো I hope guys বুঝতে পারছেন যে এরকম কালার গ্রেডিংগুলো কীভাবে করতে হয়। তো এই ধরনের কালার গ্রেডিংগুলো কিন্তু বর্তমান Tiktok এ খুবই ভাইরাল। তো তার জন্য আপনাদের এই জন্য ওই ছোট্ট টিউটোরিয়ালটি নিয়ে আসলাম গাইজ। তো দেখতেই পারতেছেন আমার কিন্তু ইতিমধ্যে এডিটিংয়ের কাজ কমপ্লিট। দেন আশা করি বুঝতে পারছেন। তো এখন আমাদের ভিডিওটাকে সেভ করতে হবে গাইজ। সেভ করার জন্য আমরা তার আগে আপনাদের ভিডিওটাকে একটু প্লে করে দেখাই। তো এখন দেখতে পারতেছেন যে আমার আগের ভিডিওটা ছিল কি আর এখন এডিটের পর হয়েছে কি। তো I hope guys এখানে আফটার অ্যান্ড বিফোর আপনারা দেখতে পারতেছেন।
তো এবার আমরা সেভ করবো ভিডিওটাকে। তো তার জন্য উপরে যে একটা সেভ অ্যারো আইকন আছে, তো জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো এই যে আইকনটা, তো এখানে সেভ অপশনে টাচ করার পরে গাইস এখানে আপনারা এটাকে আপনাদের ফোনের মানে যত এফপিএস কাজ করে আপনারা ততটা রেখে দেবেন। তো আমি এখানে চোদ্দোশো চল্লিশ এফপিএসে রেখে দিচ্ছি এটাকে, যাতে ভিডিওটা খুব এইচডি কোয়ালিটির হয় তার জন্য। তো এবার এটাকে এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। তো গাইস বুঝতে পারছেন এই ধরনের ভিডিও কীভাবে এডিটিং করতে হয়। তো যে ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।